ওমান প্রবাসীদের নতুন আপডেট, আবারও ১ সাপ্তাহ পর ভীষণ ঝড় তুফানের আশঙ্কা আছে। তো এক বিজ্ঞানীরা এখানে বলে দিচ্ছে ১ সাপ্তাহ পর আবারও অনেক ঝড় হবে, বৃষ্টি হবে। তো ওমানে যারা আছেন, ওমান প্রবাসীরা যারাই আছেন, ভাই বোনেরা বা যে কোনো দেশের মানুষ, সবাই সতর্ক হয়ে থাকবেন এবং ঠিকভাবে থাকবেন। ১ সাপ্তাহ পর আবারও ওমানে এক বিরাট বড় একটা ভয়ঙ্কর আশঙ্কা আছে। তো সবাই প্লিজ সবাই সেভ করে থাকবেন, মানে যার যার জায়গা মতো। কারণ এখানে ওমানের আপডেট দিতেছে নতুন নতুন, কারণ এখন বর্তমানে যে ঝড় তুফান আর ভীষণ গরম গরম পড়ার আশঙ্কা এবছর। তো এবছরে ওমানে ৬টি দেশ, ৬টি বিজ্ঞানীরা বলেছেন গবেষণা করে ওরা লোকেশন মানে সব কিছু ওরা আগে থেকে ওরা আপডেট দিয়ে থাকে যে ৬টি দেশ, পৃথিবীর ৬টি দেশ ধ্বংস হয়ে যাবে, এর মধ্যে বাংলাদেশও আছে। এই কিছু কয়েক বছরে নাকি ৬টি দেশ একবারে ধ্বংস হয়ে যাবে, মানে অনেক বিপদের আশঙ্কা। তো সবাই যে যেখানে থাকুক না কেন সবাই সাবধানে থাকবেন, কারণ দিন দিন যত দিন যাচ্ছে তত মানে অনেক ভয়ঙ্করের দিকে চলে যাচ্ছে সব কিছু। তো সবাই সাবধানে থাকবেন, কারণ <clears throat> সবাই একটু বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ কোনো ভয়ের বা কোনো বিপদ আপদের আশঙ্কা না দেয়। তো সবাই বেশি বেশি নামাজ রোজা করবেন, আল্লাহর প্রতি একটু ফিরে আসুন। যারা এখনও নামাজ পড়েন না প্লিজ, যারা মুসলিম আছেন সবাই আল্লাহর প্রতি ফিরে আসুন, কারণ এখন যে দিনকাল যাচ্ছে, কারণ অনেক ভয়ঙ্কর, সব কিছুই যেন সব কিছু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। কিছুদিন আগে ওমানে যে ঝড় তুফান হলো, অনেক মানুষের কম ক্ষতি হয়েছে, কিন্তু পশু পাখির বেশি ক্ষতি হয়েছে। অনেক গরু ছাগল, অনেক মহিষ এগুলো পানিতে ভেসে গেছে, মানে সমুদ্রে। আর সমুদ্রের পানি অনেক বিজ্ঞানীরা গবেষণা করেছেন যে কয়েক বছরে মানে ৬টি দেশ ইয়ে হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পানিতে তলিয়ে যাবে, কারণ সমুদ্রের তলদেশ থেকে পানি উপরে উঠে উঠে যাবে। তো অনেকেই খবর আপনারা টেলিভিশনও খবরে দেখবেন, বা বিজ্ঞানীরা সবসময় ওরা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বা যন্ত্রপাতি নিয়ে ওরা সবসময় গবেষণা করতেছে। আর এখানে ওমানে যে আপডেট দেয় একবারে সঠিক আপডেট, মানে এই যে কিছুদিন আগে যে ঝড় তুফান হলো, এত তারাও 3-4 দিন আগে বলে দিছে যে অমুক দিন, এরা বলে দেয় কোন দিন কোন দিন ঝড় তুফানের হইব কোন দিকে, মানে একদিন ওমানে তো অনেক বড় রাষ্ট্র, তো এক একদিন মনে করেন এক সাইডে হয় আর আরেকদিন অন্য সাইডে হয়, এরকমই ওরা বলে দেয় যে আজকে এই সাইডে হবে। যেমন মস্কোতে আমরা যে সাইডে থাকি মস্কোতে আগে হয়েছে, আগের দিন হয়েছে, তারপরের দিন হয়েছে আমাদের এখানে। কারণ এখানে বিজ্ঞানীরা বলে দেয় যে কোন জায়গায় কোন জায়গায় বিপদের আশঙ্কা আছে, তো সবাইকে সাবধান হতে বলে, কারণ টেলিভিশনে খবরে বলে দেয়। আর এখানে যে ১ সাপ্তাহ পর এরকম আবারও ঝড় তুফানের আশঙ্কা আছে, মানে ঝড় তুফান হবে নিশ্চিত, এটাই নিশ্চিত, কারণ বিজ্ঞানীরা যা বলেন সেটাই সঠিক। আল্লাহ তাআলা সবাইকে ইঙ্গিত দিয়ে দেয়। তো সবাই প্লিজ ভালো পথে ফিরে আসুন, খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসুন। সবাই নামাজ পড়েন, রোজা করেন এবং ভুল ত্রুটি ক্ষমা করেন। আল্লাহর কাছে যদি কোনো পাপ করে থাকেন তাহলে আল্লাহ তাআলা নিশ্চয়ই তাকে ক্ষমা করে দেবে, যদি ক্ষমার মতো ক্ষমা চান। তো এখনও সময় আছে, যারা যারা এখনও খারাপ পথে আছেন সবাই নামাজ রোজা করেন, আল্লাহর প্রতি ফিরে আসেন, দিনের পথে চলেন, কাউকে ঠকাবেন না, কাউকে গালি দিবেন না, কারো অন্যায় করবেন না, কারোকে মারবেন না। তো সবাই নিজের দিক থেকে সবসময় ভালো থাকতে চেষ্টা করবেন। যদিও খারাপ থাকেন তারপর আল্লাহর দিকে যদি আল্লাহকে ভয় করেন, মনে যদি একটু আল্লাহর ভয় থাকে তাহলে আল্লাহর পথে ফিরে আসুন, নামাজ পড়ুন, রোজা করুন এবং কাউকে ঠকাবেন না। আর আল্লাহ তাআলা বলে দিচ্ছেন দুইটি কাজ কখনো ক্ষমা করবেন না। সেটা হচ্ছে সব কাজ পাপ ক্ষমা করলেও, সব কাজের পাপ ক্ষমা করলেও কিন্তু দুইটি পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এক হচ্ছে অন্যের হক নষ্ট করা, যারা ধরুন বিভিন্ন ভাই বোনে বা সম্পত্তি বাপের বা বিভিন্ন যে কোনো জায়গার যদি জবরদখল করে রাখেন, তার প্রাপ্যটা বুঝিয়ে না দেন, এই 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 অন্যায়টা আল্লাহ কখনো ক্ষমা করবেন। আপনারা যত অন্যায় করেন, আরেকটা হচ্ছে বড়, এই দুইটা হচ্ছে বড় পাপ, এই শিরক করা, যে বিভিন্ন বাজারে মাজারে বা বিভিন্ন জায়গায় সেজদা ভক্তি, বিভিন্ন ঠাকুরের সামনে যারা এসব ভক্তি করে তাদের আল্লাহ কখনো ক্ষমা করবে না। কারণ আল্লাহ বলছে একমাত্র মাথা নিচু করবে আমার দিকে, মানে আল্লাহর দিকে, আল্লাহর উপরে মাথা নিচু করবে, আর কোনো জায়গায় না। যারা এই বিভিন্ন জায়গায় মাজারে মোজারে বা যে কোনো সেজদা দেন বা মানত মনত করেন তারা কখনো ক্ষমা পাবেন না। কারণ চাওয়ার আছে, আপনার যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইবেন, কোনো মন্দিরে বা কোনো কোনো জায়গায় চাওয়ার, কোনো জায়গায় যে বলবেন না যে না এই মাজারে গিয়ে বলবেন বা কোনো জায়গায় বলবেন, কোনো কিছু চাইবেন না। একমাত্র আল্লাহ বলছে একমাত্র যা কিছু চাওয়ার তুমি আমার কাছে চাও, অন্য কোনো জায়গায় না। আর যারা এসব করবে তারা কখনো ক্ষমা পাবে না, জীবনও ক্ষমা পাবে না। অন্য অন্য পাপকর্ম আল্লাহ ক্ষমা চাইলে কেঁদে ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবে, কিন্তু তাও এখনও সময় আছে। কারণ যত দিন যাচ্ছে অনেক ভয়ঙ্কর দিনে চলে যাচ্ছে। তো এবার বাংলাদেশে অনেক অনেক গরম পড়বে, এত গরম পড়বে টিকে থাকার মুশকিল হয়ে যাব। তো সবাই আগেই বলে দিছে বৈজ্ঞানিকরা টেলিভিশনে বলে দিছে যে এবার প্রচুর গরম পড়বে সব দেশে, আর যে দেশে ঠান্ডা আছে সে দেশে প্রচুর ঠান্ডা পড়বে। আর তো সবাই যেখানে থাকুক না কেন, যে যেখানে, সবাই একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর এখনও সময় আছে, সবাই ভালো পথে সঠিক পথে ফিরে আসুন, কোনো খারাপ কাজ করবেন না। খারাপ কাজ করলে আল্লাহ কখনো তাদের ক্ষমা করবেন না। সবার কাছে অনুরোধ থাকবে, প্লিজ সবাই নিজের যে যেখানেই আছেন না কেন, যেখানে থাকেন, যে যে ধর্মে থাকুক না কেন, সবাই যার যার দিক থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং যত অন্যায় কাজ আছে সব অন্যায়ের কাজ ক্ষমা চাইবেন। আর এমন তওবা করবেন যে আর যাতে আপনার ভুল না করেন। যদিও বা ভুল করেন, আল্লাহর কাছে যদি ক্ষমা চান অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।